এমনি রিপোর্টে দেখাচ্ছেন খুব ভালো ভোট হয়েছে, আপনারা জিতছেন, ভালো অবস্থা হয়েছে, বাম ভোট বাড়ছে, কিন্তু দেখা যাচ্ছে এক্সিট পোলটা যেন আগে থেকেই করে দেওয়া হয়েছিল। সেটা আমার আজকে সাবজেক্ট নয়। This election was held to show the exit for the B J P government. সেখানে এন্ট্রি পয়েন্টে হোম মিনিস্টার যা বলেছিলেন সেটাকে এখন পোশাকি পোশাক পরিয়ে দিয়ে ওপিনিয়ন পোল বলে দেওয়া হয়েছে। আমরা মনে করি আসলটা হচ্ছে গুনতি যেটা হবে আগামীকাল, সেটা যাতে শান্তিপূর্ণভাবে হয়, সে যাতে লুট না হয়, সেখানে যাতে বোগাস এবং ফেক কাউন্টিং স্টাফ না ঢোকে, প্রয়োজনের অতিরিক্ত লোকজনকে কার্ড ইস্যু করে দিয়ে আরও অফিস থেকে, এআরও অফিস থেকে যাতে ঢোকানো না হয়, ডেটা অফ এন্ট্রি অপারেটরের নাম করে আমাদের রাজ্যে যেহেতু ইয়াং কম্পিউটার জানা ছেলে মেয়েদেরকে রিক্রুট করা হয়নি, তাদেরকে বেশিরভাগটাই এজেন্সিকে দিয়ে বা কন্ট্রাকচুয়াল বা পার্ট টাইম করে রাখা হয়েছে। তাহলে সরকারি অফিসে কি এমন লোকজন নেই যারা কম্পিউটার অপারেট করতে পারে? বিভিন্ন জায়গায় আমরা দেখছি গ্রুপ ডি এবং ডেটা অপারেটরের নাম করে হয় কন্ট্রাকচুয়াল নয় কোনো এজেন্সির লোকজনকে ঢোকানো হচ্ছে। ওয়াই? রাজ্য সরকারের এমন দেউলি অবস্থা হয়েছে, সাত দফা ভোট তো এই জন্য করতে হলো যাতে স্টাফ নেই, তারপর শিক্ষকদেরকে যেহেতু নিয়োগ করা হয়নি, সেখানে কম্পিউটার জানার লোক সরকারি অফিসে নেই, পার্মানেন্ট স্টাফ। এই স্টেট গভর্নমেন্ট আজকে এস্টাবলিশ হলো। আমরা বলেছি তাহলে ব্যাংক, তাহলে এলআইসি, তাহলে central government organisations, public sectors, সেখানে তো আছে কম্পিউটার জানার লোক, সবই তো কম্পিউটারাইজেশন হয়েছে, সেখান থেকে কেন নেওয়া হবে না? এটা স্পেসিফিক আমরা বলেছি। দুই, ইম্পারসোনেশন, একজনের নামে কার্ড ইস্যু করা হচ্ছে, আরেকজনকে ট্রেনিংয়ে পাঠানো হচ্ছে, যেখানে ফেক ডিগ্রি চলে, যেখানে ফেক সার্টিফিকেট চলে, যেখানে ফেক কাস্ট সার্টিফিকেট ইস্যু হয়েছে, সেখানে এই ধরনের ফেক কার্ড বা ইম্পারসোনেশন, একজনের পাসপোর্টে যেমন আরেকজন ট্রাভেল করে সেটাতে না হয়, এই জন্য সিএপিএফ যাতে চেক করে তিনটে পয়েন্টেই তার আইডেন্টিটি এস্টাবলিশ করতে হবে যে যাচ্ছে। সেখানে ভয় কিসের? বেশিরভাগ আরও মেনেছেন, কিছু আরও মানছেন না, তখনই মনে হয় দাল মে কুছ কালা হ্যায়। এটা আমরা স্পষ্ট করে সিওকে কালকে যা চিঠি দেওয়া ছিল, তারপরে আমরা এতজন এমপি এসে আমরা দিয়েছি, আমরা দিয়ে বলেছি যে আইডেন্টিটি তাহলে কীভাবে এস্টাবলিশ করতে হবে। আমরা আর্গুমেন্ট দিয়ে বলেছি আগে যখন এত মিথ্যাচার ছিল না, এত ফেক ছিল না, লোকে টিকিট দেখেই জার্নি করতো, এখন টিকিট দেখিয়ে তারপর একটা আইডি I card দেখায় যে সেই কিনা সে। তাহলে এখানে যখন আরও যে কার্ড ইস্যু করছে কাউন্টিং অফিসিয়ালসদের, তাকে তো আইডেন্টিটি এস্টাবলিশ করতে হবে। এবং এটা আমরা আগে এই জন্য বলিনি যে আগে দিলে তো আবার সেটাও গভর্নমেন্ট ইস্যুড যে আইডেন্টি কার্ড আছে সেটা তো নকল হতে পারে, যেখানে গভর্নমেন্টের চাকরি ভুয়ো বাতিল হচ্ছে, কাস্ট সার্টিফিকেট, ওবিসি সার্টিফিকেট বাতিল হচ্ছে। তো সেই জন্য আমরা বলেছি I card issued by any, যেটা হচ্ছে অথেন্টিক, ভোটের সময় দেওয়া হয় চোদ্দো রকম জিনিস যে কোনো একটা দেখাতে পারে, পাসপোর্ট, তা নাহলে অন্য কিছু ড্রাইভিং লাইসেন্স, তা নাহলে হচ্ছে তার চাকরির যে কার্ড, তা নাহলে হচ্ছে ভোটার I card, তা নাহলে হচ্ছে এই ধরনের অন্য আইডেন্টি কার্ড দিয়ে, এটা কি অন্যায় কথা আমি নিজে দাবি করছি যে একটা আরও বা ডিএম অফিস থেকে একটা I card issue করা হচ্ছে, সেখানে একজনের নাম আরেকজনের ছবি থাকতে পারে, যার নাম আছে তার মধ্যে অন্য লোক যেতে পারে, সেজন্য তাকে আইডেন্টিটি এস্টাবলিশ করতে হবে। আর যারাই রিফিউজ করবে তাদের বুঝতে হবে তারা ফেক লোককে ঢোকাতে চাইছে। যদি আমাকে যদি কেউ আইডি কার্ড দেখতে চায় আমি দেখাবো না কেন? কারা দেখায় না? যে আমাদের রাজ্যে দেশে এরকম হয়েছে যে এমপির টিকিটে জার্নি করছে অথচ সে এমপি নয়। এই জন্যই আমরা চাই এটাকে স্মুথ এবং সিমলেস করার জন্য আরও অনেকগুলো সাজেশন আমরা দিয়েছি। বিগত পোস্ট পোল ভায়োলেন্স যা হয়েছে ডায়মন্ড হারবারে, যাদবপুরে, সাউথ ক্যালকাটার কিছু জায়গায়, দমদমে, অন্যত্র, সে ব্যাপারে আমরা নজর এনেছি। এবং যেভাবে ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে, আর পঞ্চায়েত নির্বাচনে যেরকম ভোট শুরু হওয়ার আগে ভোট হয়ে গিয়েছিল, এখানে যাতে অন্তত ডায়মন্ড হারবারে কাউন্টিং শুরু আগে কাউন্টিং না হয়ে যায় সে ব্যবস্থা নিতে বলেছি। ইয়েস,
সেটা হচ্ছে যে কাউন্টিং যারা কর্মীরা থাকবেন তার মধ্যে কিছু এজেন্সিকে নিয়ে আসা হচ্ছে, আপনি কি স্পেসিফিক বলতে পারবেন যে কোন এজেন্সি এটাকে আইপ্যাককে উদ্দেশ্য করে বলছেন?
আপনি বলে দিয়েছেন নামটা, সবাই জানে।
আর এক দ্বিতীয়
আর সেই এজেন্সির লোক কবে বিজেপির হয়ে কাজ করে কবে তৃণমূলের কাজ করে সেটা আপনারা জানেন।
দ্বিতীয় প্রশ্ন, আপনি বললেন যে কিছু আরো মানছেন, কিছু আরো মানছেন না, কোন লোকসভা কেন্দ্রের আরোরা মানছেন না সেটা একটু স্পেসিফিক বলবেন?
সে স্পেসিফিক আমাদের ক্যান্ডিডেট বলে দিতে পারবে, যেখানে আরও তো বলা হয়েছে। তুমি মনে করো ডায়মন্ড হারবার আরও মানবে? ডায়মন্ড হারবার আরোই তো গোটা বুথটা বুথটাকে ক্যাপচার করানোর ব্যবস্থা করেছে।
আপনি একটা বললেন, আর
আমি প্রথম দিনই বললাম, এটা উদাহরণ দিলাম। আরে ভাতে একটা হাঁড়িতে একটা চাল টিপলি হয়ে যায়, বলো।
সিওর কাছে কি আশ্বাস পেলেন?
অবশ্যই সে তো সিও ইসিএ তাই বলেছে যে they will ensure this. আমরা বরঞ্চ আরও বলেছে, আরও যেসব ধরনের আশঙ্কা আছে সেগুলো স্পেসিফাই করে দিতে হবে, সেগুলো স্পেসিফাই করে দিচ্ছি।
কাউন্টিং এ সরকার পোষিত শিক্ষক, সরকার পোষিত বিদ্যালয় শিক্ষকদের সেখানে ব্যান করা হয়েছে।
শিক্ষিত অংশকে বাদ দিয়ে অশিক্ষিত অংশকে নিয়ে কাজ করার চেষ্টা করছে তৃণমূলের, একটা হলমার্ক।
পোস্ট ভায়োলেন্স নিয়ে কতটা চিন্তিত, মানে পোস্ট ভায়োলেন্স নিয়ে কতটা আপনারা চিন্তিত? Post violence.
এটা চিন্তিত নই আমরা। মানুষ, আমাদের ক্যান্ডিডেট, আমাদের পার্টি কর্মীরা, বাম এবং কংগ্রেসের বাহিনী এবং সমর্থকরা, তারা বুক চিতিয়ে লড়াই করেছেন। সেখানে দাঁড়িয়ে মরাল সাইডটা আমাদের দিকে, চোর বদমাইশ গুন্ডাদের দিকে নয়। যে একটা সন্দেশখালিতে হয়েছে সেটা অনেকগুলো জায়গায় এরকম আছে, সেগুলো আমরা এখন তো ম্যাপিং হয়ে গেছে। আগামী দু বছর আমরা দেখব যে এই সমস্ত অবৈধ কার্যকলাপ যারা করছে তারা কিভাবে লেজ গুটিয়ে পালায়।
সিপিআইএম এর নিজস্ব এক্সিট পোল কি?
আমরা এক্সিট পোল করি না, we don't believe it.
আমি বিলিভের কথা বলছি না, মানে আপনার কি আশা করছেন, কি এস্টিমেট?
কতগুলো আশা আমাদের এক্সিট পোল মানে আমাদের ভোটটা হয়েছিল যারা অপদার্থরা পার্লামেন্টে ছিল তাদেরকে এক্সিট করার জন্য, এক্সিট ডোর দেখানোর জন্য। Thank you.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।